ও কুটু আসো, টুবলাই আদর করে আমার গালে চুমু দিয়ে চলে গেল আমার কুটু। এই কুটু, এই যে এসে গেছে আবার। দেখেছো আমার কুটু আমাকে কিরম আদর করে দেখো। ও বাবা, তুলাই এসে গেল। সবাই মিলে আদর করে দিয়ে আমাকে চেতে সেতে দিয়ে চলে যাবে। আমার কুটু না তুলাই এতে তুলে, রে বাবা রে, বাঘের মতন আদর করে আমার তুলাই। আমি তো করি আদর তোমাকে, করবো না কেন? ও বাবা, ও বাবা, সোনা বাচ্চা তুই এসে বাবা, বাবা আমি মরে যাবো, আমার গলা টিপে দিল গো। কে আদর করবে নিয়ে মাটি পাড়ি দিয়েছে। দেখো এসো বাবা, দাদা মেয়েছে কেন? আচ্ছা দাদাকে বকে দেবো তো, কুকুরে বাবা। দেখো অবস্থা, দেখেছ? ও মা, ও মাই গড, এরকম করে কি আদর করে মাকে? মরে যাবো আজকে আমি, পেটের উপর উঠেছি। ও বাবা, ও বাবা রে, দেখেছো? এসব ভালোবাসা পয়সা দিয়ে কেনা যায় না। উফ, গলার মধ্যে আমি হাঁপিয়ে গেছি। উফ, যত ক্রিম ছিল সব পরিষ্কার, কিচ্ছু নেই আমার মুখে আর। এত আদর করলো, গলা টিপে দিয়ে গেল, হাঁপিয়ে গেছি আমি। একদম বুকের উপর উঠে পড়েছে। উফ, দম বন্ধ হয়ে আসছিল। হুম, চুলকানোটা দেখ শুধু, দুজনে একভাবে চুলকে যাচ্ছে।
টুবলাই,
দেখি টুবলাই না কুটু না মেরি, এটা তো টুবলাই নাকি চিনতে পারছি না কেন আমি। এ টুবলাই,
এটাই তো টুবলাই আমার। এটা কুতু, এটা আমার কুতু। ঠিক আছে, ঠিক আছে। ও টুবলাই, টুবলাই,
দেখো দেখো, ও যেতে দেবে না। আমি ডেকেছি ওকে, ওকে আমার কাছে আসতে দেবেন না। বলো
টুবলাই,
ছেড়ে দে, পাচ্ছিস কেন ভাইকে? ছাড় ভাইকে, ছাড়।
ঘুমতে পারছে, ঘুমতে পারছে, ঘুমতে পারছে। ও কুতু,
না মামাই, এটা মামাই। মা ও তো তুমি, আমি এখানে শুলে আমাকে ডাক। মা ও তো তুমি। মারপিট কর না বাবা, ছেড়ে দাও। কই দেখতে পাচ্ছি না তো। কুটু মেরো না, ছেড়ে দাও দাদা, ভাইকে ছেড়ে দাও, ছেড়ে দাও ভাইকে, ছেড়ে দাও। মামাই
মামাই মামাই মামাই, বম বম বলে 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 বাম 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 বলে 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 বাম। মামাইটা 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 লে।
তো গাইস, কিছুদিন হলো তোমাদেরকে বলেছি মন মেজাজটা সেরকম একটা ভালো নেই, ওই জন্য ভিডিও করতে পারছিলাম না। অল্প স্বল্প যেটুকুনি পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এখনও সেরকমভাবে কোনো রিপোর্ট আমাদের কাছে আসেনি, মন মেজাজটা এখনও সেরকম ভালো নেই, কিন্তু তোমাদেরকে তো ভিডিও পোস্ট করতেই হবে বলো। তোমাদেরকে বলেছিলাম আমার মা হসপিটালে অ্যাডমিট আছে, শরীরটা অতটা ভালো নেই। তা এখনও আর একটা আরও একটা দুটো রিপোর্ট আমাদের পাওয়া এখনও হাতে আসেনি।
আর বাদ বাকি যেগুলো পেয়েছি সবই নর্মাল, সবই ভালো। এখন যেটা আছে সেটা যদি পেয়ে যাই তো সব কিছু আগের মতন হয়ে যাবে।
চলো এদিকে আসো দেখি। ওই টুবলাই, মারপিট করছে দুজন মিলে, দেখেছো তো? এ টুবলাই, যাচ্ছি না তোকে আমি। চলে গেল তো মেরি।
টুবলাই,
কুতু, আম কুতু, আম কুতু, আম কুতু, আম মতু, এ মতু। এই বাবা রে, মার সাথে মারপিট করিস না, মার।